লম্বু ডালার ফলে গঠিত ত্রিভুজ দুটার প্রতিটো এই গোটে ত্রিভুজটোর হইতে সদৃশ আর হিউ দুটাও কি পরস্পর সদৃশ এটা আমাকে কি প্রমাণ করিব লাগে সাবস্টেন্স আমি তোমাদের চিত্র কি দেখাই দিয়ে সরু প্রমাণ করি তোমাদের দেখাই দিম সাবস্টেন্স ইয়াত কি কইছে যে যদি এটা সমকোণী ত্রিভুজ ত্রিভুজের কি সমকোণ তো সাওয়া আমি চিত্র ডাকি লম ইয়াত ত্রিভুজটো কি সমকোণী ত্রিভুজ আকি দিয়া তাকি দিয়া সমকোণী ত্রিভুজ এতিয়া টুকি সমি তিলো সেইটো কি কণ এই কণটো কি নাই ডিগ্ৰী কৈছে যে যদি এটা সমকনি তিল বুজ সমকণ সমকোন থকা শীৰ্ বিন্দুৰ পৰা অতি ভোজ লৈ অতি ভোজ হল কি এইটো তোমালোকে নামাকৰণ কৰি দিয়া এ বি চি অতি ভোজ মানে কি আমি চি জানো ত' অতি ভোজ লৈ কি কৈছে অতি ভোজ লৈ এডাল লম্বুটনা হল আমি অতি ভুজ লৈ এটা লম্বুটনি এইটো লম্বুটানি দিয়া এইটো কি ইয়াত নাইণ্টি ডিগ্ৰী হ'ব নাইনটি ডিগ্ৰী কি লম্বনা হয় তেনেহলে লম্বুডালৰ দুইফালে কি লম্বুডালৰ দুই এফালে গঠিত ত্ৰিভুজ দুটা প্ৰতিটো গোটেই ত্ৰিভুজটোৰ সৈতে ছিগি তাৰমানে কি লম্বুটো কি এইটো এইফালে এটা কি হৈছে ত্ৰিভুজ হৈছে ইয়াত তোমালোকে নাম দি দিয়া এ ডি পি এটা তিরিশ তার পিছত কি সি ডি বি এটা তিরিশ হয়েছে এই তিরিশ দুটা কি সদৃশ কয়ে দিছে যে গোটেই তিরিশটোর হইতে সদৃশ তাহলে এই তিরিশ দুটা কি গোটেই তিরিশ মানে এ বি সি তিরিশ লগত কি সদৃশ তার পিছত কি কইছে যে আর হিয়ত দুটাও হিয়ত দুটা পরস্পর সদৃশ মানে এই তিরিশ দুটা এটা তিরিশ আর এটা এই দুটাও কি সদৃশ আমরা প্রমাণ করিব লাগে কি যে এই দুটা তিরিশ দুটা সেই তিরিশ দুটা কি গোটেই তিরিশর লগত কি সদৃশ তার পিছত কি এই তিরিশ দুটাও সদৃশ এটা আমরা কি প্রমাণ কৰিব লাগে তো সবাই স্টুডেন্টস কাম প্রমাণ করি

বি ডি লম্ব এ এসি লম্ব বি ডি টা কি এসি লম্ব হয় কি লিখিম যে এ থেকে ত্রিভুজ এ ডি বি কি জানো আমি এ ডি বি এটা আমি কি জানো নাইনটি ডিগ্রি তারপর আমি কি ত্রিভুজ সি ডি বি ইকুয়াল টু আমি কি জানো নাইনটি ডিগ্রি এই দুটো আমি নাইনটি ডিগ্রি জানো তাহলে এই দুটো আমি কি সমান লিখি তাহলে আমি কি লিখিম ত্রিভুজ a d b = tribus c d b এদটা আমি কি সমাল লিখিম এক তোমালোকে সমীকরণ নাম্বার 1 নম্বর দি দিবা তারপর তুমি লিখিম যে এতকে tribus a d b tribus a, a b c এর পড়া আপাতত কি সাম এ বি ডি এ বি ডি আৰু গোটেইখিনি ত্ৰিভুজ মানে এ বি চি ত্ৰিভুজ সদৃদ হয়নে নহয় এই দুটা আমি প্ৰথমত চাম তো চাব এই ত্ৰিভুজ দুটাৰ পৰা লৈছো কি এ ডি বি আৰু এ বি চি ত্ৰিভুজৰ পৰা ইয়াৰ পৰা আমি কি লিখি পাৰো যে এংগেল বি এ ডি কি লিখিছো বি এ ডি ইজিকেল টু

এবিক জান নাইনটি ডিগ্রি মানে এই কি এ ডি বি ত্রিভুজ কি জানো নাইনটি তারপর কি এ বি সি এই ত্রিপুষ্ট আমি কি বি কোনটা কি জানো নাইনটি ডিগ্রি এই দুটো আমি কি নাইনটি জানো আমি কি লিখি যে এ ডি বি আর এ বি ত্রিভুজ কি শর্ত হিচাপে সদৃশ কোন কোন শর্ত হিচাপে সদৃশ লিখি আমি যে ত্রিভুজ এ ডি বি ত্রিভুজ এ বি কি শর্ত হিসাবে কোন শর্ত মধ্যে তিরভুজ দুটা সদৃশ তো ইয়াক তোমালকে কি করিবা ইয়াক তোমালকে সমীকরণ নম্বর দুই নম্বরটি দিবা তারপর আমি কি লিখিম যে একদরে ধরে ত্রিভুজ সি বি সদৃশ এই দুটা সদ্রিশ বি ডি মানে সি বি ডি এই বস্তু কি এই বিষয় কি শর্ত হিসাবে সদৃশ হব কোন শর্ত হিসাবে সদৃশ হব এই দুটা একই হব কি লিখিম কোন শর্ত মতে এটি দুটা আমি সদ্রিশ লিখি এক সমীকরণ নাম্বার তিন নম্বর দিয়ে দিবা তারপর আমি কি লিখিম সাবাইসোনা যে এই তির বস্তু কি এ ডি বিস্তু কি তারপর কি সি বি ডি এ তির কি এ বিশের হাত এই দুটা যদি হদৃশ হয় এই দুটো লিখি কি লিখিম লিখিম আমি যে ত্রিভুজ এ ডি এ ডি বি সদৃশ ত্রিভুজ সি বি ডি তো এটা আমি কি লিখিম যে টু আৰু থ্ৰীৰ পৰা এইটো আমি কি পাইছো দুই নম্বৰ আৰু তিনি নম্বৰৰ পৰা এইটো এইটোৰ লগত সদৃশ সেইটো এইটোৰ লগত সদৃশ নহ'লে এইটো এইটো লগত থাকিব সাদিশ তেনেকুৱা আমি কি লিখিছোঁ যে ত্ৰিভুজ এ ডি বি সাদৃশ কি ত্ৰিভুজ চি ডি বি সি ডি বি এটা লিখিছে এটা তোমালকে সি ডি বি লিখি পারে এক কথা তেনে হলাম কি লাস্টতে এটা আমি এটা আমি প্রমাণ করিব লাগে এটা প্রমাণ করি উলিয়েছো তো এটা সব কি যে এ ডি বি ত্রিভুজ সি ডি বি ত্রিভুজ এই দুটা কি সদৃশ এই ত্রিভুজ দুটো আমাকে সদৃশ দেখাও তো স্টুডেন্টস তোমালকে কি পাই দিস ভিডিওটা ভাল লাগিলে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করিবা থ্যাঙ্ক স্টুডেন্টস